দুই হাজার পনেরো সালের এপ্রিলে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে অভিষেক ঘটে মোস্তাফিজের। মূলত পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে ক্যারিয়ার শুরু করেন তিনি। তখন তার বয়স মাত্র একুশ। দুই হাজার পনেরো থেকে এখন পর্যন্ত আন্তর্জাতিক টি টোয়েন্টিতে তিরানব্বইটি ম্যাচ খেলেছেন বাঁহাতি এ বোলার। মজার বিষয় হচ্ছে টি টোয়েন্টিতে রানের চেয়ে ফিজের উইকেট সংখ্যা অধিক। শুধু আন্তর্জাতিক ক্রিকেটে তিরানব্বই ম্যাচে রান করেছেন একাশি এবং উইকেট সংখ্যা একশো দশ। আন্তর্জাতিক ক্রিকেটে প্রায় এক দশক কাটিয়ে ফেলেছেন মোস্তাফিজুর রহমান। তবে জাতীয় দলের হয়ে আন্তর্জাতিক টুর্নামেন্টে বড় কোনো শিরোপা জেতা হয়নি এই মোস্তাফিজের। মোস্তাফিজের ক্যারিয়ারের প্রথম আন্তর্জাতিক টি টোয়েন্টি দিয়েই তিনি নজর কেড়েছেন। প্রথম ম্যাচেই চার ওভারে বিশ রান দিয়ে দুইটি উইকেট নিয়েছিলেন তিনি। এই কাটার মাস্টারের ধারালো বলের মুখে টিকে থাকা প্রায় অসম্ভব, যে কারণেই আন্তর্জাতিক ক্রিকেটে মোস্তাফিজের অবস্থান বেশ প্রশংসনীয়। তাই তো আইসিসি টি টোয়েন্টি বোলারদের র্যাঙ্কিংয়ে সেরা দশে জায়গা করে নিয়েছেন বাংলাদেশের মোস্তাফিজুর রহমান। ছশো তেতাল্লিশ পয়েন্ট নিয়ে আইসিসিতে বোলারদের তালিকায় মোস্তাফিজের অবস্থান সেরা দশে। বাংলাদেশিদের মধ্যে মোস্তাফিজের পর ছশো ছত্রিশ পয়েন্ট নিয়ে এগারো নম্বরে আছেন সাকিব আল হাসান। দু হাজার ষোলো সালে প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপে নিউজিল্যান্ডের বিপক্ষে পাঁচ উইকেট নিয়ে সেরা টি টোয়েন্টি পারফর্মারের পুরস্কার জিতেন তিনি। বিশ্ব সেরা বোলার হিসেবে এবারও আন্তর্জাতিক টি টোয়েন্টিতে অংশগ্রহণ করবেন মোস্তাফিজ। ব্যাটে বলে এবারও তার থেকে সর্বোচ্চটাই প্রত্যাশা করছে বাংলাদেশ। সারা জিরিন, খবরের কাগজ, স্পোর্টস।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।